এই তাগুতকে যদি বর্জন না করতে পারেন আপনার ঈমানের দাবি মিথ্যা। এই তাগুতকে যদি বর্জন করতে না পারেন আপনার ইবাদত গ্রহণযোগ্য হচ্ছে না। এই তাগুতকে যদি আপনি না চেনেন তাহলে আপনার কালেমাতুত তাওহীদই পরিপূর্ণ হচ্ছে না। আপনার কালেমা যদি পরিপূর্ণ না হয় তাহলে আপনি যত আন্তরিকতা দিয়ে ইবাদত করেন না কেন আল্লাহ বলবে তুই তো তাগুতকে অস্বীকার করিসনি। তাহলে এই তাগুত সম্পর্কে, এই তাগুতের পরিচয় সম্পর্কে জানার গুরুত্ব কম না বেশি? বেশি। ইমাম তাবারি রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে তাবারিতে বলছেন যে সেই হলো তাগুত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অবাধ্য হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অবাধ্য হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা নির্দেশ দিয়েছেন, এই নির্দেশের বাইরে আপনি যখনই অবাধ্য হবেন আপনার নফসের পর্যায়ে পড়ে যাবেন, এই নফসটা তাগুতে পরিণত হয়ে যাবে। ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ব্যতি রেখে যত উপাসক আছে উপাসনা করা হয়, তারা বাধ্য করে উপাসনা করতে। আল্লাহ একটা জীবন ব্যবস্থা দিয়েছে এবং মানব রচিত একটা জীবন ব্যবস্থা আমাদের সামনে আছে। এই মানব রচিত জীবন ব্যবস্থা পালন করতে আমাদের যারা বাধ্য করে, কিংবা আমরা স্বইচ্ছায় যদি সেই মানব রচিত জীবন ব্যবস্থার কাছে আনুগত্য করি, সেই বিষয়টাই হচ্ছে তাগুত। ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেছেন, আল্লাহর পরিবর্তে যত সমকক্ষ আছে আল্লাহ, যত রব আছে, যত ইলাহ আছে, যত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিধান দিয়েছেন, অন্য অন্য বিধান প্রণয়নকারী যারা আছে তারা সকলেই হচ্ছে তাগুত, এবং তারা সকলেই হচ্ছে তাগুত। শাইখ আব্দুল্লাহ ইবনে আব্দুর রহমান আল বাতিন রাহমাতুল্লাহ আলাইহি আব্দুল সানাউইয়া গ্রন্থে বলেছেন যে তাগুত হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত সকল বাতিল ইলাহ তাগুতের অন্তর্ভুক্ত, এবং এর মাঝে তারাও রয়েছে যারা বাতিলের দিকে নিজেদেরকে আহ্বান করেন এবং বাতিলটাকে সুন্দরভাবে উপস্থাপন করে। চমৎকার একটা সংজ্ঞা শাইখ আব্দুল্লাহ ইবনে আব্দুর রহমান আল বাতিন বলেছেন যে তাগুত হচ্ছে তারা যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতে সীমালঙ্ঘন করে এবং বাতিলের দিকে আহ্বান করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে জীবন ব্যবস্থা আছে, এই জীবন ব্যবস্থার বিপরীতে যত জীবন ব্যবস্থা, মত, আইন কানুন আছে সব হচ্ছে বাতিল। এই বাতিলের দিকে যারা আহ্বান করে তারা হচ্ছে তাগুত। এই বাতিলটাকে যারা সুন্দর করে চমৎকৃত করে উপস্থাপন করতে চায়, তারা বলতে চায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জীবন ব্যবস্থা হচ্ছে সেকেলে, 1400 বছর হয়ে গেছে, এটা পুরনো। আমরা যে তোমাদের জীবন ব্যবস্থার কথা বলছি এটা নতুন এবং ডিজিটাল, এটাকে সুন্দর করে উপস্থাপন করে। এই যারা উপস্থাপন করে এবং যারা এই দিকে ধাবিত করার কথা বলে এবং ধাবিত হয়, তারা সবাই হচ্ছে তাগুত। তারা সবাই কি বলেন তো?
তাগুত। কারণ কি? তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে সীমারেখা, এই সীমারেখা লঙ্ঘন করেছে, সীমারেখা অতিক্রম করেছে। এই সীমারেখা লঙ্ঘন করার সাথে সাথে তারা তাগুতে পরিণত হয়ে গেছে। আল্লামা ইবনুল কাইয়িম রাহমাতুল্লাহ আলাইহি তাগুত সম্পর্কে বলেছেন, বান্দা যে সকল বাতিল উপাস্যের মাধ্যমে বা যার আনুগত্য বা অন্ধ অনুসরণের মাধ্যমে আল্লাহর সাথে সীমা লঙ্ঘন করে, সেটাকেই তাগুত বলে। একজন বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিধি নিষেধগুলো দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আনুগত্যের কথা বলেছেন, যে নির্দেশগুলো দিয়েছেন, এই নির্দেশের মাধ্যমে আল্লাহর নির্দেশ এবং আরেকজনের নির্দেশ, এই দুইটা নির্দেশের ভিতরে যখন অন্য আরেকটা নির্দেশকে আপনি গ্রহণ করবেন, সাথে সাথে আপনি তাকে তাগুতের খাতায় বসিয়ে দিবেন, আল্লাহর সমকক্ষ করে ফেলবেন, তখন সে তাগুত হয়ে যাবে। তারপর বলছে যে এই সমস্ত লোক কারা হয়? সেটা মানুষ হতে পারে, আপনার নেতা নেত্রী হতে পারে, আপনার পীর মুরব্বী বুজুর্গ এবং সামাজিক রীতিনীতি, এইগুলো তাগুত হতে পারে।